বিষয়ে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করতেন, তা হলো তিনি একজন আদর্শ শিক্ষক। সেই আদর্শ শিক্ষক ভারতবর্ষের কৃতি সন্তান ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে জানাই আমার ভুলুণ্ঠিত প্রণাম। আজ পাঁচ সেপ্টেম্বর সেই মহান মানুষটির জন্মদিবস, জাতীয় শিক্ষক দিবস। আমরা মিলিত হয়েছি, তাকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাবো এবং জগতের শিক্ষক কুলকে শ্রদ্ধা জানাবো। শিক্ষক, শিক্ষালয় আর শিক্ষার্থী, এই ত্রিবেণী সঙ্গমের মিলিত যে প্রচেষ্টা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে, সেই মহান মানুষটির জন্মদিনে বিভিন্নভাবে আমরা তাকে শ্রদ্ধা জানাবো। এই অনুষ্ঠানে আজকে আমরা সভাপতি হিসাবে প্রথমেই বরণ করে নেব কামারপুকুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সমূহের সম্পাদক তথা কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজকে। অন্যান্য সন্ন্যাসীদের তাদেরও আমরা বরণ করে নেব, সন্ন্যাসী ব্রহ্মচারীদের। এবং সঙ্গে রয়েছেন বিশেষ অতিথি আমাদের প্রভাত দত্ত মহাশয়, কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন কাজে তিনি থাকেন, ইঞ্জিনিয়ার প্রভাত দত্তবাবুকেও আমরা বরণ করে নিচ্ছি। ইতোমধ্যে আমাদের ছাত্ররা প্রাক্তন শিক্ষক এবং বর্তমান শিক্ষকদের বরণ করে নিয়েছেন এবং সভাপতি মহারাজ এবং অন্যান্য মহারাজরা ঠাকুরমা স্বামীজির প্রতিকৃতি এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। আমরা এবার সভাপতি বরণের পর পরবর্তী অনুষ্ঠান চলে যাব। তোমরা শান্ত হয়ে কেন বসবে জানো? আচারেকে গুরু আচারেকরকে কেউ মনে, তিনি ওয়ার্ল্ড রেকর্ড করেননি, ওয়ার্ল্ড রেকর্ড করেছে সচিন তেন্ডুলকর, তার শিষ্য। তোমরা চুপ করে শান্ত হয়ে বসো, ভাবো আজকে দিনের মহত্বটা, তোমরাও পারবে। পাশে আছে মানিকদা, মানিকচন্দ্র মণ্ডল লাইব্রেরিয়ান ছিলেন। আর ডান দিকে আমাদের পিভিটিসি, আমাদের একটা প্রি ভোকেশনাল ট্রেনিং সেন্টার ছিলেন, তার শিক্ষক ছিলেন রামকৃষ্ণদা, রামকৃষ্ণ রায়। আর আমাদের টিকেসি দাকে তোমরা তো জানো, বর্তমান আর নতুন এখন আর প্রাক্তনের যোগসূত্র রচনা করেছেন এই তপনদা, টিকেসিদা। এ পাশে নিমাইচরণ কুণ্ডু পিভিটিসির হেড টিচার ছিলেন। তারপরে ওদিকে তারাপদ মণ্ডল ভূগোল মাস্টারমশাই ছিলেন ভূগোলের। অমিয়দা, অমিয় সরকার খেলা টিচার ছিলেন।
গৌরীদা, গৌরীশঙ্কর মুখার্জি কেমিস্ট্রি টিচার ছিলেন। ওদিকে অফিস সামলাতেন জগন্নাথ দে মহাশয়, জগন্নাথ দা রয়েছে। ফিজিক্স পড়াতেন দক্ষিণা দা, দক্ষিণাপদ নন্দী। আর একই সঙ্গে ইংরাজি অঙ্ক দুটোই করাতেন এবং এক্সামিনেশন কন্ট্রোলার পীযূষকান্তি সরকার। তারপরে রামকমল দা, আমাদের রামকমল ভট্টাচার্য মহাশয়, doctor Ramkamal Bhattacharya, life science. Office সামলাতেন আমাদের নিতাই দা, নিতাই চরণ কাইতি। আর আর পিছনে রয়েছেন সুবোধচন্দ্র ধবল মহাশয়, তিনি তো আমাদের এখন গেস্ট টিচার, তাকেও আমরা শ্রদ্ধা জানাই। এই আমাদের প্রাক্তন বর্তমান দাদাদের তোমরা সবাই জানো। অনুষ্ঠান আমি আর এই দিকটায় বেশি সময় নষ্ট না করে প্রাক্তন শিক্ষক মহাশয়দের তরফ থেকে গৌরী শঙ্কর দা, গৌরীশঙ্কর মুখার্জি তাকে ডেকে নেব কিছু বলার জন্য।
Pratyush Chakraborty, class five B. Pratyush Chakraborty, উঠে দাঁড়াও তো।